যদি কোনো নারী পুরুষ জেনা করে বিবাহের আগে আল্লাহর কাছে তওবা না করে পরবর্তীতে বিবাহ করে, তাহলে তাদের বিবাহ বৈধ হবে কিনা? কোন নারী পুরুষ জেনা করার পর তওবা করা ছাড়া, আহ আল্লাহর কাছে তওবা করা ছাড়া তারা যদি বিবাহ করেন তো তাদের বিবাহ বৈধ হয়ে যাবে সন্দেহাতীতভাবে। কিন্তু এই যে তওবা করলো না, সেজন্য তারা আগের গুনাহের জন্য আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন। সো তারা সে গুনাহের জন্য আল্লাহর কাছে উম তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে, দায় মুক্তি আল্লাহর কাছে তারা আশা করতে হবে, কামনা করতে হবে। আহ গুনাহ থেকে যে কোনোভাবে আল্লাহর কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে, কিন্তু অ্যাট the same time তাদের যে বিয়েটা, বিয়েটা বিশুদ্ধ হয়ে যাবে। এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন, রোজার মধ্যে সুগন্ধি বা আতর ব্যবহার করলে কোনো রোজার ক্ষতি হবে কিনা? না, রোজা রেখে আতর বা সুগন্ধি ব্যবহার করতে কোনো সমস্যা নেই। এমনকি সুরমা, মাথায় তেল, শরীরে কোনো লোশন ইত্যাদি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এমডি শুভ এফ আইডি থেকে লিখেছেন, আমার প্রচন্ড কোমর ব্যথা দুই বছর ধরে। কোমর ব্যথার কারণে আমি সাধারণভাবে বসে নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়ি, আমার নামাজ হবে কিনা? কোমর ব্যথা যদি অনেক বেশি হয়, সীমাহীন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। তবে যেটুকু দাঁড়াতে পারেন সেটুকু আপনার দাঁড়ানোর চেষ্টা করা উচিত। আমি সম্পর্ক হালাল করার জন্য বিয়ে করি, কিন্তু বাংলাদেশ আইন অনুযায়ী ছেলের বয়স বিশ ছিল, তাই কোর্ট ম্যারেজ করি। আমাদের দুই পক্ষের বাবা মা আমাদের দুজনকে অনেক পছন্দ করে, কিন্তু বিয়ে দিতে চায় প্রতিষ্ঠিত হওয়ার পর। কোর্ট ম্যারেজের কথা কেউ জানে না। এই মুহূর্তে আমাদের বিয়েটা কি হয়েছে আর এটা সম্পর্কটা কি আমরা ধরে রাখবো নাকি ছেড়ে দিব? দেখুন, ফোকাহায়ে আহনাফ বা হানাফি মাযহাব অনুপাতে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়, ছেলেদেরটা তো বটেই, তখন ছেলে মেয়ে বিয়ে করলে সেটা জায়েজ হবে। বিধায় আপনাদের কোর্ট ম্যারেজে যদি দুজন সাক্ষীর উপস্থিতিতে শরিয়া নিয়ম অনুযায়ী বিয়ে হয়ে থাকে, তাহলে ফিকে ফিকে হানাফি অনুযায়ী আপনাদের বিয়ে বিশুদ্ধ হয়ে হয়েছে। আর আপনারা যদি ফিকে হানাফিকে প্র্যাকটিস করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বিয়ে বিশুদ্ধ আছে। বাট আপনাদের জন্য সর্বাবস্থায় উচিত হলো অভিভাবকদের সম্মতিতে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা। এই সমস্ত ক্ষেত্রে আমাদের ভাই বোনরা যে অভিযোগটা দিয়ে থাকেন তা হলো যে আমরা জেনা থেকে বাঁচার জন্য বিয়ে করেছি। আপনি জেনা থেকে বাঁচা তো পরের প্রশ্ন, জেনা পতিত হওয়ার মতো পদক্ষেপ আপনি কেন নিলেন? কেন সম্পর্ক রাখছেন? আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলেন, মোবাইল ডিলিট করে ফেলেন, দুজন দুই দুই দিকে চলেন এবং যার যার কাজে আপনি ব্যস্ত হয়ে পড়েন। সময় হলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ উভয়ে আপনারা বিবাহের প্রস্তাব যথাযথভাবে অভিভাবকদের মাধ্যমে দেওয়া হবেন। বিয়ের ক্ষেত্রে শরিয়ার মূল নির্দেশনাই হলো যে অভিভাবকের মাধ্যমে বিয়েটা হবে। আনকিহু, আল্লাহ নির্দেশ করেছেন অভিভাবকদেরকে, তোমরা বিয়ে দাও, বিয়ে করাও সন্তানদেরকে। হ্যাঁ, তারাও সময় মতো করাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি তাদেরকে বোঝাবেন, কাউন্সিলিং করাবেন, আপনার পদক্ষেপ আপনি নেবেন। হ্যাঁ, ব্যাপারটি যদি এই লেভেলে চলে যায় যে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন, তাদের মধ্যে দিনের কোনো বুঝ নাই, তারা সেই দিকটা খেয়াল রাখছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি আহ মেয়ে হলেও আপনি এলাকার কোনো আপনার দ্বিতীয় যদি অভিভাবক থাকে তিনি অথবা ইমাম সাহেব বা দায়িত্বশীল কারোর মাধ্যমে আপনি বিবাহ আবদ্ধ হতে পারেন। এই বিষয়ে বিস্তারিত আমাদের একটা ভিডিও আছে, সেটি দেখার চেষ্টা করবেন এবং হারাম সম্পর্ক থেকে বাঁচার আপনার চেষ্টা করবেন।